যেদিন আমি বাসায় চিকেন ফ্রাই, মাসালা চিকেন এই রান্নাগুলো খেতে খেতে বিরক্ত হয়ে যাই, সেদিন কিন্তু আমি এমন রেস্টুরেন্ট স্টাইলে লেমন চিকেনটা রান্না করে ফেলি। একটু স্পাইসি, একটু জুসি আর একটুখানি টক টক এই লেমন চিকেনটা খেতে এত যে বেশি টেস্ট লাগে। আপনারা চাইলে বাসায় সাদা ভাতের সাথে বা পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারেন, অসাধারণ লাগবে খেতে। শুধু মজা তাই নয়, বানাতে কিন্তু অনেক বেশি ইজি। এবার বানানোর জন্য ফার্স্ট আমি একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, আর চিকেনের ব্রেস্টের যে পিসের টুকরো আছে সেগুলো আমি একটু কুচি করে এরকমভাবে কেটে নিব। প্রায় এক বাটি পরিমাণ চিকেনের টুকরো নিয়েছি। লবণ একদম সামান্য দিব, যেহেতু লেমন চিকেন তো লেমন কিন্তু অনেকটাই লবণের পরিমাণটা বাড়িয়ে দেয় সেজন্য। আর সাদা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব হাফ টি গরম মশলা গুঁড়ো দিয়ে দিব এখানে একদম হাফ টি স্পুনের থেকে আরেকটু কম।
গুণ
এবার লেমন স্লাইস করে কেটে রাখা একটু ভালোভাবে চেপে লেবু রসটা এখানে দিয়ে দিলাম। সবকিছু খুব ভালোভাবে এবার হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর মেরিনেট করে রাখা চিকেনটা আমি রেখে দিচ্ছি প্রায় 30 মিনিটের জন্য আলাদা করে। এবার চুলাটা জ্বালিয়ে একটা কড়াইয়ে সামান্য একটুখানি তেল দিয়ে সেখানে আমি আগে থেকে যে মেরিনেট করে রেখেছিলাম চিকেনের পিসের টুকরোগুলো, সেগুলো সবকটা আমি এখানে ঢেলে দিয়ে দিব। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। একদম মিডিয়াম থেকে ছোটো আছে, পুরোটা একদম সিদ্ধ করতে হবে আমার চিকেনটা। আর চিকেনটা যেহেতু কোনো হাড্ডি ছাড়া জাস্ট ব্রেস্টের পিস, সো এটা কিন্তু সিদ্ধ হতে খুব তাড়াতাড়ি সময় লাগবে, মানে এত বেশি সময় ধরে এটা সিদ্ধ করার কোনো দরকার নেই। তো আমার থেকে এই চিকেনের টুকরোগুলো প্রায় 80% পর্যন্ত সিদ্ধ করতে হবে, যার জন্য 15 মিনিটের মতো লাগবে মিডিয়াম থেকে ছোটো আছে এটা সিদ্ধ করার জন্য। তো পুরোপুরি তেলটা যেন ভেসে উঠে আর চিকেনটা যেন আরেকটু সিদ্ধ হতে পারে সেজন্য আমি একটু স্টিম দেওয়ার জন্য এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই যে দেখেন অনেকগুলো তেল ভেসে উঠেছে, তো চিন্তার কোনো কারণ নেই, এই তেলটা আমি ইউজ করে ফেলবো আর একটা অন্য কাজে। তো তার আগে আমি চিকেনের টুকরোগুলো তুলে নিলাম। আর সেই কড়াই বেঁচে যাওয়া তেল আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি প্রায় 2 কোয়ার মতো, পেঁয়াজ কুচি একটা, আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম একটা। এবার এখানে দিব 1 টেবিল স্পুন ঘি। তো আপনারা চাইলে বাটার ইউজ করতে পারেন, এতে করে ফ্লেভার স্মেলটা কিন্তু অনেক জোস আসে একটা রেস্টুরেন্টের স্টাইলে যদি করতে চান। তো এবার একটু পানি দিয়ে দিলাম সামান্য মতো, যেহেতু পেঁয়াজ আর রসুনটা মোটামুটি একটু ভাজা হয়ে গিয়েছে যাতে করে পুড়ে না যায়। মধু দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল স্পুনের মতো, লবণ দিলাম আর একটু স্বাদ মতো। আর এখানে আরেকটা লেমনের স্লাইস আমি কেটে রেখেছিলাম, সেটার রসটা আমি এখানে পুরোটা দিয়ে দিব। এবার সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট পর্যন্ত। 5 মিনিট পর আমি প্রায় 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 1 কাপ পরিমাণ ঠান্ডা পানির মধ্যে আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, সেগুলো আমি এখানে ঢেলে দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। তো একটু জাল করার পরে যখন দেখতে পেলাম যে একটু ঘনত্বটা বেশি, সেজন্য আমি আরেকটু পানি দিয়ে এটা আবারও ভালোভাবে মিক্স করে দেখতে হবে যে খুব বেশি থিক না আবার খুব বেশি থিন না, এমন একটা টেক্সচার যেন হয়। তো এরপর আমি 1 কাপ পরিমাণ ধনেপাতা কুচি দিয়েছি, আর ধনেপাতাটা আমি একটু বেশি ইউজ করেছি এখানে, আপনারা চাইলে ধনেপাতাটা অ্যাভয়েড করতে পারেন। এরপর আমি সেই আগে থেকে ভেজে রাখা চিকেনটা এখানে দিয়ে দিব আর সবকিছু আবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে করে খুব বেশি থিক না খুব বেশি থিন না, এমন একটা জুসি টাইপের হয়। তো এই যে রেডি পুরোপুরি লেমন চিকেনটা, এটা খেতে কি যে মজা, মানে সাদা পোলাও বা গরম ভাত যে কোনো কিছুর সাথে আপনি গেস্টদেরকে বা বাসায় সার্ভ করেন না কেন, মানে চেটে পুটে খেয়ে ফেলবে, এত বেশি টেস্ট। আজকের রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। এতে করে আপনি নেক্সট টাইম যখনই বানাতে মন চাইবে তখন দেখে বানিয়ে নিতে পারবেন। তো আজকে মেনু ছিল নর্মাল সাদা ভাত, সাথে দেশি বিদেশি রান্না তো আছেই। আর এই কচু শাকটা যারা যারা রেসিপিটা চাচ্ছেন তারা কিন্তু আমার টাইমলাইনে একটু গেলেই, আগে গেলে কিন্তু কচু শাকের রেসিপিটা পেয়ে যাবেন। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে কিন্তু কচু শাকের রেসিপিটা আছে। তো এই গরম গরম সাদা ভাতের সাথে দেশি বিদেশি সব রকম খাবার তো আছে, সাথে আমার ফেভারিট লেমন চিকেন। আমি তো বানিয়ে খেয়ে ফেললাম, আর আপনি কখন বানাচ্ছেন?